আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটি ব্রয়লার শেডে আসলাম। এখানে প্রায় 1500 ব্রয়লার মুরগি আছে। আমরা এখানে এসে মূলত মুরগির শেডের একটি রেগুলার চোরের সাথে পরিচিত হয়ে গেলাম। এটা প্রায় ব্রয়লার শেডেই দেখা যায় এবং এই চোরটা মূলত শেডে আসে খাবার চুরি করে খাওয়ার জন্য। ওই যে আমরা সামনে দেখতে পাচ্ছি কিছু চোর আটকা পড়েছে ফাঁদে। এই যে এই শালিক পাখিগুলো হচ্ছে ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি বলেন, এই শেডের একটি বড় রকমের চোর বলা যায়। এরা মূলত ফিডের গন্ধে বা ফিড খেতে আসে, কিন্তু পাশাপাশি এরা যখন শেডে ঢোকে তখন বিভিন্ন রকম রোগ জীবাণুর বাহক হিসাবে ঢোকে এবং এই শালিক পাখির জন্য ব্রয়লার, সোনালি বা লেয়ার শেডে মাঝে মাঝে অনেক বড় বড় রোগ জীবাণু ছড়াতে পারে। তাই আমরা অবশ্যই শেডে এই সকল শালিক পাখি বা অন্য অন্য বহিরাগত পাখি বা অন্য অন্য প্রাণী যাতে না ঢুকতে পারে এদিকে লক্ষ্য রাখব।